শীত বৃষ্টির জোড়া দাপট। গত সপ্তাহে বৃষ্টিতে ভিজেছে রাজ্যের একাধিক জেলা। উত্তরের পাহাড় থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কলকাতা, শীতের মাঝে বৃষ্টিতে নাজেহাল মানুষজন। এরই মধ্যে আগামী কয়েকদিন ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। তার সঙ্গে রয়েছে শীত। তেইশে জানুয়ারি হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলায়। চব্বিশ ও পঁচিশে জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
এবং নদিয়ায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ফের ছাব্বিশে জানুয়ারির পর থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। রাজ্যে আরও দু থেকে তিন দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। ফের ছাব্বিশে জানুয়ারির পর থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। রাজ্যে আরও দু তিন দিনের দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।
উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। সমতলের জেলাগুলিতে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই, তবে খানিকটা নেমেছে তাপমাত্রা। তেইশ এক দু হাজার চব্বিশ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় থাকবে আংশিক মেঘলা আকাশ। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের মুখ দেখা গেলেও শীতের আমেজে গা ভাসবে জেলাবাসী। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে আশি শতাংশ। চোদ্দ কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।